ফেরাউন মুজিবের ভাস্কর্য বানিয়ে দেশকে ইন্ডিয়া বানানোর পায়তারা করছিল, কিন্তু আমরা নিরুপায় ছিলাম, প্রতিবাদ করতে পারিনি। বিগত বছরের পাঁচই আগস্ট জাতি স্বাধীনতা পেয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন স্থানে তৌহিদি জনতা খুনি মুজিবের মুরালগুলো, ভাস্কর্যগুলো ভাঙ্গে দিয়েছে। কিন্তু দুঃখজনক হলে সত্য, জেলা প্রশাসক, সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সামনে শেখ মুজিবের বিরাট আকারের একটি মুরাল ছিল। আমাদের কিছু সংখ্যক ভাইরা চেষ্টা করেছেন, কিন্তু শক্ত থাকার কারণে তা সম্ভব হয় নাই। তারপর আমরা ব্যস্ত ছিলাম। কিছুদিন পর আমরা লক্ষ্য করলাম সিলেটের জেলা প্রশাসক খুনি মুজিবের সেই মুরালকে কাপড় দ্বারা ডেকে নিরাপদ হেফাজতে রেখেছেন। এজন্য আমরা তার সাথে সাক্ষাৎ করলাম, স্মারকলিপি দিলাম যে পুণ্যভূমি সিলেটে শাহজালালের ভূমিতে খুনি মুজিবের ভাস্কর্য থাকবে আর আমরা থাকবে তা কখনো হতে পারে না। তিনি প্রতিশ্রুতি দিলেন কিছুদিনের মধ্যে তিনি তা ভেঙে দেবেন, কিন্তু মাসের পর মাস যায়। এই অবস্থা দেখে আজ থেকে সাত দিন পূর্বে আমাদের মাটি মানুষের নেতা জনাব আরিফুল হক চৌধুরী সাহেবের নির্দেশনায় তৌহিদি কাফেলার উদ্যোগে আমরা সিলেটের বিএনপি, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা বসে আজকের কর্মসূচি দিয়েছিলাম যে জেলা প্রশাসকের হাতের দিকে আমরা তাকিয়ে থাকবো না। আজ সময় এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত পালনের। আজ আমরা সেই কর্মসূচি দিলাম, আমরা আজ নিজ হাতে সেই মুরাল ভাঙব। কিন্তু আমরা আজ এসেছিলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হেরেম শরীফে থাকা তিনশো ষাটটি মূর্তি যা আল হক ওয়া জাহাকাল বাতিল বলে ভেঙে দিয়েছিলেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে মূর্তি ভেঙেছিলেন, আজ এসেছিলাম আমরা মূর্তি ভাঙার জন্য, সেই সুন্নত পালনের জন্য। কিন্তু জেলা প্রশাসক সাহেব আমাদেরকে সেই সুযোগ দিলেন না। গত রাতে রাতের আধারে তিনি তা ভাঙতে বাধ্য হয়েছেন। দীর্ঘদিন পরে হলেও তার উদয় হওয়ায় আমরা তাকে ধন্যবাদ জানাই।
আমরা গত দেড় দশক শেখ মুজিবের মরণ অথবা ভাস্কর্যকে সামনে রেখে বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে দেখেছি। আমরা শেখ মুজিবের মোরালকে সামনে রেখে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে দেখেছি। আমরা শেখ মুজিবের মোরালকে সামনে রেখে পবিত্র জুমাবারে আমাদের সম্মানিত ইমাম সাহেবদের খুতবা কিভাবে হবে সেটির দিক নির্দেশনা তাদেরকে দিতে দেখেছি।
সুতরাং যারা মসজিদকে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অপবিত্র করার চেষ্টা করেছে, গত পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্র গণ অভ্যুত্থান, আলিম ওলামাদের অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেখানে শেখ মুজিবের মোরাল থাকার কোনো সুযোগ আর নাই। আমরা দেখেছি পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে একজন সম্মানিত আলিম ভাই, যিনি পেশায় একজন ডাক্তার, শুধুমাত্র তার দাড়ি এবং টুপি থাকার কারণে মাদ্রাসায় তার ভাইকে আনতে গিয়েছিল, পুলিশ লাঠি দিয়ে বুটের আঘাতে তাকে রাস্তায় ফেলে দিয়ে বুক যাত্রা করে তাকে নিহত করেছে। আপনারা কি জানেন সেই সমস্ত ঘটনা? আজকে আমরাও লক্ষ্য করছি।